তুমি দুনিয়ায় যাকেই যতটা ভালোবাসো না কেন, সবার আগে you have to love yourself. আমি জানি না যে তুমি এখন কোন পরিস্থিতির মধ্যে আছো। তুমি যদি কাউকে ভালোবাসতে চাও, তাহলে সবার আগে তোমার নিজেকে ভালোবাসতে হবে। আর তুমি যদি নিজেকে ভালোবেসে থাকো, তাহলে তুমি কখনোই নিজের প্রাণ নিতে পারবে না। আমি জানি না তুমি কোন ধর্মের, কিন্তু ছোটবেলা থেকে আমি একটি হাদিস শুনেছি যে একটা মানুষের রূহ যতটুকু কষ্ট সহ্য করতে পারে, উপরওয়ালা তার থেকে বেশি কষ্ট কখনোই তাকে দেয় না। রিমেম্বার, আমাদের প্রত্যেকের জীবনই এক একটা ব্যাটলফিল্ড, আর আমরা সবাই এর জন্য লড়াই করছি। But if you stick to it, if you don't give up, you'll win eventually. জীবনটা আলটিমেটলি অনেক সুন্দর। সো নিজেকে ভালোবাসবে, নিজের জীবনকে ভালোবাসবে, আর আশা করি তুমি আত্মহননের সিদ্ধান্ত থেকে দূরে সরে আসবে। Thank you.
পুরুষকে শুধু শারীরিক তৃপ্তি দিয়ে আটকে রাখা যায় না, পুরুষকে মায়ায় ভালোবাসা আটকে রাখতে হয়। শারীরিক তৃপ্তি দিয়ে আটকে রাখা গেলে পুরুষেরা পতিতার মায়াতেও আটকে যেত। কিছু মানুষের ওপর আপনি কখনোই আস্থা রাখতে পারেন না। এরা নিজের সুখের জন্য ঝুলন্ত অবস্থায় পাহাড়ের চূড়া থেকে আপনার হাত ছেড়ে দিতেও দ্বিধাবোধ করবে না। মেয়েরা পুরুষের হৃদয় এক নিমিষে চিনে নিতে পারে, এটি বিধাতার দেয়া শক্তি। অথচ আশ্চর্যের ব্যাপার, ওরা নিজেদের হৃদয় নিজেরা চিনতে পারে না। ভালোবাসাটা খুবই জরুরি। সবকিছুর অভাব সহ্য করা যায়, কিন্তু ভালোবাসার অভাব সহ্য করা যায় না। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। হাসি মুখে কিছু আঘাতের বিচার উপরওয়ালার হাতে ছেড়ে দিতে হয়। যদি তুমি দ্রুত হাঁটতে চাও তাহলে একা হাঁটো, কিন্তু যদি অনেক দূর যেতে চাও।